মেদিনীপুর শহরের 10 নম্বর এবং 16 নম্বর ওয়ার্ডের মধ্যে থাকা মানিকপুর থেকে হোসেনাবাদ পর্যন্ত রাস্তার হাল বেহাল। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। তার উপর অমৃত প্রকল্পের পানীয় জলের পাইপলাইন বসানোর জন্য খোঁড়া হয়েছে রাস্তা। তারপর থেকে সেই রাস্তা হয়নি মেরামত। তার ফলে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। বারবার পৌরসভাকে জানানো সত্ত্বেও মেরামত হয়নি রাস্তা। তাই পুজোর আগে রাস্তা মেরামতের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। অবরোধের খবর পেয়ে এলাকায় এসে পৌঁছায় স্থানীয় দুই কাউন্সিলর সুসময় মুখার্জি ও সৃজিতা দে বক্সি। তারাও এলাকাবাসীদের আন্দোলনকে সমর্থন জানান। পরে এসে পৌঁছায় মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। আন্দোলনকারীদের সাথে কথা বলার পর তিনি জানান, আন্দোলনকারীদের দাবি অনৈতিক নয়, তবে অমৃত প্রকল্পের পানীয় জলের জন্য যে লাইন পাতা হচ্ছে তাতে মেদিনীপুর পৌরসভার কোনো হাত নেই, সবই হয় কলকাতা থেকে। মেদিনীপুর শহরের 50% মতো পাইপলাইন বসিয়ে বাড়ি বাড়ি জলের সংযোগ দেওয়ার কাজ শেষ হয়েছে। দ্রুত বাকি কাজও শেষ হবে। আপাতত পুজোর আগে রাস্তাটি মেরামত করে দেওয়া হবে। পুজোর পরে সম্পূর্ণ রাস্তাটি নতুন করে ঢালাই রাস্তা করে দেওয়া হবে। রবিবার বেলা 11:30 নাগাদ পৌর প্রধান সৌমেন খান ও এলাকাবাসীরা কি জানিয়েছেন শুনুন।
আমাদের ওই মানিকপুর বেড়মানিকপুর এই সংযোগ দোলের রাস্তাটা অত্যন্ত খারাপ এবং এখানে আমরুটের রাইজিং মেন গেছে, হাউস কানেকশন হয়েছে, রাস্তা কোনো সংস্কার হয়নি। দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল, তারা এইটা সহ্য করেছেন। আজকে নিরুপায় হয়ে তাই তারা অবরোধ করেছেন। আমাদের দুই কাউন্সিলর সুসময় মুখার্জি এবং আমাদের সৃজিতা দেবক্সি তারা উপস্থিত হয়েছেন। আমাদের ইঞ্জিনিয়ারদেরকেও ডেকেছি, যারা আমাদের আমরুটের জল প্রকল্প করছেন তাদের ডেকেছি। আমরা কাল থেকে যাতে কাজটা শুরু হয়, পুজোর আগে নতুন করে রাস্তা হয়তো হবে না, পুজোর পরে ভালো করে আমরা নতুন ঢালাই রাস্তা করব। আচ্ছা, আজ থেকেই আমাদের পাইপ লাইনের কাজ আমরা শুরু করব এবং সাথে সাথে যাতে যতগুলো কাটা হবে সেগুলোকে আমরা সিমেন্ট কংক্রিট করে দেবো। এটা একটুখানি সুযোগ আমাদের দিন, যা হয়েছে আমি মনে করি এটা আমাদের পৌরসভার ব্যর্থতা, আমরা করতে পারিনি কেন এতদিন। আমরা চেষ্টা করছি পুজোর আগে যাতে মানুষ চলাচল করতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা নেব। এবং
কাজ করতে এত ঢিলা কেন?
ঢিলে নয়, আপনারা জানেন যে এটা হচ্ছে যে টেন্ডারটা হয় অনেক বড় টেন্ডার, কখনো টেন্ডার হয়েছে ওয়ার্ক অর্ডার দেয়নি, আমাদের হাতে নেই, এগুলো সরাসরি কলকাতা থেকে হয়, আমরা শুধু কাজটা দেখাশোনা করি। তো সেই জন্যই অনেক সময় কলকাতার অফিস থেকে ওয়ার্ক অর্ডার দিতে, টেন্ডার করতে, প্রসেস করতে অনেক দেরি হয়, যার জন্য এটা দেরি হয়েছে। সেই দেরিটাও হওয়া উচিত নয়, কিন্তু আমাদের হাতে সেটা নেই।
আমরা শুধু ইমপ্লিমেন্ট অথরিটি, আমরা দেখে নিই যে কাজগুলো ঠিক হচ্ছে কিনা। আমরাও চিঠিপত্র দিয়েছি, এজেন্সিকে বারবার মিটিং করছি আমরা, ওদের MED, executive engineer, superintendent engineer সবাইকে নিয়ে আমরা বসেছি, কিন্তু এখনো কাজের গতি আমরা আনতে পারিনি। আমরা চেষ্টা করছি পুজোর 2 মাসের মধ্যে মেদিনীপুর শহরের সমস্ত আমরুটের সমস্ত যে 7টা ওভারের ট্যাঙ্ক, সেগুলোতে জল লাইনের ব্যবস্থা বাড়ি বাড়ি পৌঁছে যাবে। এখন 50% ওয়ার্ডে এটা আমরা দিতে পেরেছি, বাকিটা সমস্ত ওয়ার্ডেই আমরা জলটা দিতে পারবো।
এটা কটা ওয়ার্ড আছে এখানে?
এখানে দুটো ওয়ার্ড, একটা 16 আর 10।
অবরোধের কারণ, দীর্ঘদিন ধরে এই রাস্তা অমৃত প্রকল্পের কাজ হয়েছে, কিন্তু রাস্তা এখনো পর্যন্ত ঢালাই করা হয়নি। মাসের পর মাস এই রাস্তা অবহেলিত অবস্থায় আছে। শুধু তাই নয়, বৃষ্টির জলে এইখানে নৌকা পর্যন্ত চালালে ভালো হয়। এই জন্যে আমরা যেহেতু সামনে পুজো, রাস্তাতে চলাচল করতে পারছে না, কোনো অ্যাম্বুলেন্স আসছে না, টোটো আসছে না, সাধারণ মানুষের পথ চলতি মানুষের খুব অসুবিধে হচ্ছে। সাধারণভাবে মানুষ যে হেঁটে চলে যাবে সেটাও করতে পারছে না। এই জন্যে আমরা দীর্ঘদিন চেয়ারম্যান কাছে আবেদন করেছিলাম, উনি কর্ণপাত করেননি। আজকে আমরা সেই জন্য বাধ্য হয়ে এলাকার মানুষ সবাইকে নিয়ে আমরা আজকে পথ অবরোধ করেছি। 1-1.5 ঘন্টা পথ অবরোধের পরে খবর যখন যায় চেয়ারম্যান এবং দুই কাউন্সিলরের কাছে, ওনারা সবাই এসে উপস্থিত হয়েছিলেন। এসে প্রতিশ্রুতি দিয়েছে যে আজ থেকে রাস্তা খনন করে যেভাবে পাইপ বসানো হবে এবং 1 মাস কি 2 মাসের মধ্যে এই রাস্তাটি পুরোপুরি ঢালাই রাস্তায় করে দেওয়া হবে। এটা দুটো ওয়ার্ড, 16 এবং 10 নম্বর ওয়ার্ড। আমাদের এই রাস্তা কলামুড়ির চক থেকে আপ টু হোসনাবাদ অব্দি, মানিকপুর কলামুড়ির চক, মানিকপুর কলামুড়ির চক থেকে শুরু ওনারা যেটা করবেন, ওনারা বলেছেন যে সামনে যে হসপিটাল, হসপিটাল অব্দি করবেন, তারপরে রাস্তাটা এমকেডিএ করবেন। এমকেডিএ একটা টেন্ডার হয়েছে 1 কোটি টাকার, কিন্তু সেখানেও একটা প্রশ্ন রয়েছে। এমকেডিএ টেন্ডার হচ্ছে হসপিটাল টু হোসনাবাদ, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি হোসেন বিল্ডার্সের কাছে এসে সেই রাস্তাটি শেষ হয়েছে, ড্রেনটি শেষ হয়েছে, আর বাকি দিকটায় ড্রেন, কাঁচা পাকা ড্রেন রয়েছে। সেই ড্রেনটা কবে হবে, সেইখানে রাস্তা কবে হবে, এবং সেখানে যে কন্ট্রাক্টর আছেন উনি বলছেন এখন আমরা রাস্তা করতে পারবো না, বালির দাম বেড়ে গেছে, আমরা আবার রিভাইজ এ করার জন্য অ্যাপ্লিকেশন করছি। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা পুরোপুরি বিপর্যস্ত অবস্থায়, আমরা হাঁটাচলা করতে পারছি না। আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি এমকেডিএ চেয়ারম্যানের কাছে যাতে রাস্তা আরো সুন্দরভাবে তৈরি করে দেওয়া হয়। আমার নাম পার্থ ভট্টাচার্য।
লাইনের ক্ষেত্রে অবহেলা হওয়ার জন্য আমাদের দুই কাউন্সিলর আরেকটু বেশি উদ্যোগ নিলে আমার মনে হয় যেখানে শহরের সব জায়গায় হচ্ছে এই একটা গুরুত্বপূর্ণ রাস্তা কেন অবহেলায় থাকবে, এটা দেখা উচিত ছিল দুই কাউন্সিলরের। এবং পৌরসভায় আমি মনে করি যে আমাদের যে কাজগুলো যে আমাদের রাস্তা অলিগলি হচ্ছে, সেখানে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দুটো ওয়ার্ডের সংযোগস্থল, একদম হোসনাবাদ থেকে মানিকপুর রাস্তা জাম হলে এটা দিয়ে মানুষ যাতায়াত করে। এখানে একটি হাসপাতাল আছে, জলের আমরুটের প্রকল্প একটা বড় ওভারের ট্যাঙ্ক হয়েছে। এইটা আমাদের কিন্তু, আমি আমাদের ব্যর্থতা বলবো যে আমরা সঠিকভাবে এটাকে রূপায়ণ করতে পারিনি। এবং জল প্রকল্প যেটা, এটার জন্য আমাদের যেটা করার কথা ছিল অনেক আগে, একজন এজেন্সি গোটা শহরের সব কাজগুলো টেন্ডার এসে পেয়ে গেছে, যার ফলে কাজের বিলম্ব হচ্ছে, দেরি হচ্ছে, এখানে একটু ওখানে একটু এরকম করে এটা করেছে। তো আমরা প্রতিনিয়ত ওর সাথে যোগাযোগ করছি, এমইডি থেকে লোক আসছে, কলকাতা থেকে লোক এসে ওকে বারবার বলছে, কিন্তু কাজের গতি বাড়েনি। তো সেই জন্য আমরা আমাদের হাউস কানেকশন এখানে সব হয়ে গেছে, সব বাড়ি।
না না, হয়নি,
এই রাস্তাটায় অন্য ব্যাপার। আমাদের না, কাউন্সিলরও কিছু করতে পারবে না। মিটার তো আপনার বাড়িতে লাগিয়েছে, সে মিটার রক্ষণাবেক্ষণ দায়িত্ব আপনার। মিটার চুরি হলে আপনাকে তার ক্ষতিপূরণ দিতে হবে। নাই হোক, মিটার চুরিটা বললেন না, মিটার তো আপনার বাড়িতে লাগিয়েছে, সেটা বাড়ি থেকে যদি চুরি হয় তার দায় দায়িত্ব আপনার। একটা মিটারের দাম 3000 টাকা, বিনা পয়সায় লাগানো হয়েছে বলে চুরি হয়ে যাবে সেটা দেখার দায়িত্ব আমাদের নয়, যার বাড়িতে লাগাচ্ছে তার। আমরা শুনুন, আপনাদেরকে সত্যি এই রাস্তাটা অবহেলা প্রচুর, শহরের মধ্যে এত খারাপ রাস্তা হয়তো বোধহয় কোথাও নেই। আমি সৃজিতা এবং সুসময় দুজনকেই বলবো যে হাউস কানেকশন যদি যত তাড়াতাড়ি সম্ভব কাল থেকে করার যদি উদ্যোগ নেয়, তাহলে পুজোর আগে রাস্তাটা হবে, আর তা নাহলে পুজোর পরে হবে। এখন হয়তো আমরা হচ্ছে এখন ড্রেসিং করে যে রিপেয়ার গুলো করতে পারি। শুনুন দেখুন, তাড়াহুড়া করে রাস্তা যদি করে দিই, সেই রাস্তাটা ভেঙে নষ্ট হয়ে যাবে। সেই জায়গা থেকে যদি আমরা ড্রেসিং করে পাইপ লাইনটা পেতে দিয়ে হাউস কানেকশন গুলো কমপ্লিট করে রিপেয়ার করে দিই, তাতে যদি আপনারা রাজি থাকেন, আমরা কাল থেকে
রিপেয়ারটা ইমিডিয়েট যদি পুজোর মধ্যে
না, তোমাকে তো হাউস কানেকশনটাও দিতে হবে সাথে সাথে।
না, আমি বলছি হাউস কানেকশনের ব্যাপারে উদ্যোগটা নিতে হবে। পুজোর মধ্যে রাস্তাটা ড্রেসিং করে অন্তত চলাচলের যোগ্যতা হোক।
সেইটা আমরা
আর 15 দিনও নেই পুজো, তার মধ্যে পিচ
আমরা
আমি মনে করি এইটুকু যে ড্রেসিং করে অন্তত চাপা দিয়ে অন্তত কিছু বুলিয়ে হলেও
রাস্তাটা শুনুন, একটা এত বড় রাস্তা, এটা করতে গেলে টাকাও অনেক লাগবে। দ্বিতীয়ত পঞ্চায়েত এরিয়া আছে, সেদিকে তো আমরা কাজ করব না। আমরা সেইখান আগে থেকে না, সেগুলো ছেড়ে দাও, এখন রাস্তা আছে, করতে হবে। আমরা এখান থেকে এটা পুজোর পরে ভালো করে করব। এখন পাইপ লাইন করে ড্রেসিং করে দিয়ে অন্তত যাতে মানুষ চলাচল করতে পারে সেটা উদ্যোগ আমরা নিতে পারি।
আমরুত প্রকল্পের কন্ট্রাক্টর যিনি এটি নিয়েছেন অশোক ব্যানার্জি মহাশয়, তার এলাকা যেটা বিধাননগর, একটা জায়গাও দেখাতে পারবেন যে পাইপ পোতা হয়েছে তারপরে তার ড্রেসিং হয়নি? উনি নিজের এলাকায় সুন্দরভাবে সবকিছু করে দিয়েছেন। মেদিনীপুরের সব ওয়ার্ডে পাইপ খুঁড়েছেন। শুধু তাই নয়, তারপরে যারা ঢালাই করছে তারই এক পরিচিত, তারই কোনো রিলেটিভ, তারপরে কিন্তু মানিকপুরের কাছে দেখুন, যেখানে আমাদের মাটির ওই হাঁড়ি ঝগড়া হয়ে গেছে, ঢালাই করেনি, একটু বাকি আছে, মশলা কম পড়ছে, আচ্ছা পড়ে থাক। এই যে ব্যাপার, সুপারভিশন হচ্ছে না পৌরসভার থেকে, কি মেটেরিয়াল দিচ্ছে, কাজ হচ্ছে, টাকা আসছে, কিন্তু এইভাবে যদি 3 বছর হয়ে গেল, বিভিন্ন রাস্তা খোঁড়া হয়ে গেছে, পাইপ বসে গেছে, ঠিক লুট করে নিচ্ছেন। এইভাবে যদি আমাদেরকে অসহায়তার মধ্যে ফেলে দেন এবং আমরা যেতে পারছি, পক্ষ থেকে আপনার কাছে এই আশা করব যে রাস্তাটা কবে হবে এবং এই রাস্তা পুজোর আগে যাতে শেষ হয় তার অনুরোধ রাখবো।